মধু পূর্ণিমা গাথা। শ্রী মধু পূর্ণিমা তিথি মাধুরী মলয়, চারিদিকে মৃদু মৃদু মধু বায়ু বয়। শাকে শিখি নাচে গাহে প্রীতি ভরা আঁখি, সরোবরে খেলে সুখে হংস সখা সখী। প্রকৃতির রাজ্য পূর্ণ আনন্দ লহরী, বুদ্ধগুণে গাহি নাচে ময়ূর ময়ূরী। বাগানে কুসুম রাশি অতি মনোহর, পুকুর সলিল ভরা দেখিতে সুন্দর। সরসীতে শতদল রয়েছে ফুটিয়া, রাজহংস পদ্মবনে যায় সাঁতরিয়া। ধানের সবুজ মাঠে মৃদু বায়ু বয়, তাহা দেখি চাষি দল আনন্দিত হয়। সুনির্মল শুভ্র আভা শারদ চন্দ্রিমা, বিতারিছে নিরবধি শারদ সুষমা। এমন সুন্দর দিনে প্রীতিফুল্ল মনে, পূজিতে বাসনা করি বুদ্ধ প্রাণ দানে। পাষাণ ঘর্ষণ করি অগ্নি উৎপাদিয়া, সুসিদ্ধ করিয়া জল সুসুন্দর আনিয়া, মহানন্দে পূর্ণপুত্র পূজি বুদ্ধ দানে। পূরিল মনের সাধ গজ ফুল্ল মনে, কিশলয় শাখাগুচ্ছ শুণ্ডিতে ধরিয়া, মৃদু মৃদু পাখা করে হেলিয়া দুলিয়া। দীর্ঘদিন গজরাজ বুদ্ধ ভগবানে, পূজিয়া পুলক লভে পারিলের বনে। এমন মধুর দৃশ্য করি দর্শন, পূজিতে আকুল হল বানরের মন। পরে এক চক্র মধু বানর দেখিল, হৃষ্টচিত্তে তাহা এনে বুদ্ধকে পূজিল। শ্রীবুদ্ধের মধুপান দেখি অতঃপর, মহানন্দে নৃত্য করে বনের বানর। বানরের ভক্তি শ্রদ্ধা আর মধুদানে, বনহস্তী প্রকম্পিত সাধুবাদ দানে। এমন পূজার দৃশ্য হেরি বন্যপ্রাণী, ক্রোধ হিংসা ভুলি সবে করে মৈত্রী ধ্বনি। স্বর্গে থাকি এ পূজা দেখি দেবগণ, সাধুবাদ সহকারে পুষ্প বর্ষণ। ইহা সরি সবে মিলি হয় এক মন, আনন্দিতে সাধুবাদ দাও ঘন ঘন। আজি মোরা মধুদানে ভক্তিযুত মনে, পূজিতেছি শ্রীবুদ্ধকে নির্বাণ কারণে। এই মহাপুণ্য ফলে জন্ম জন্মান্তর, মধুকণ্ঠ লভি যেন ললিত সুস্বর। এই বন্দনা, এই পূজা, এই জ্ঞানের প্রভায়, সর্বতৃষ্ণা সর্বদুঃখ ক্ষয় যেন পায়। সাধু, সাধু।